তিনজন ব্যক্তির সাথে কেয়ামতের দিন আল্লাহ তাআলা কথাই বলবেন না। এই তিনজনের মধ্যে একজন হচ্ছে যে পুরুষ টাকনুর নিচে কাপড় পরে। সাধারণত এই বিষয়টা কিন্তু আমরা কিছুই মনে করি না, তবে এটা কিন্তু একটা মারাত্মক ধরনের গুনাহ। তাই অবশ্যই পুরুষদের উচিত এই গুনাহ থেকে বেঁচে থাকা। দ্বিতীয় জন হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি খোঁটা দেয়। ব্যাপারটা বোঝা গেল না? ধরুন আপনি আপনার কোনো বন্ধুকে বিপদে ৫,০০০ টাকা ধার দিয়ে উপকার করলেন এবং কিছুদিন পর তাকে আপনি কোনো একটা কাজের কথা বললেন এবং সে কাজটা করলো না। তখন আপনি বললেন, তোকে যে আমি টাকা দিয়ে উপকার করলাম সেটা ভুলে গেছিস? এই যে তাকে আপনি কথাটা বললেন, এটাই হচ্ছে খোঁটা দেওয়া। তাই এই ধরনের কাজ থেকে বেঁচে থাকতে হবে। তৃতীয় জন হচ্ছে সেই ব্যক্তি যে মিথ্যা কথা বলে ব্যবসা করে। অনেকে আছে কোনো একটা খারাপ পণ্যকে ভালো বলে চালিয়ে দেয় এবং অনেক সময় পণ্য বিক্রির ক্ষেত্রে মিথ্যা কসম করে সে পণ্যটা বিক্রি করে। এ ধরনের ব্যক্তির সাথেও আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না। তাই আমাদের প্রত্যেকেরই উচিত এই তিনটি জঘন্য কাজ থেকে নিজেকে বিরত রাখা।